বৃষ্টি, প্রতিদিন কিন্তু তুই আমার উপর থেকে কিন্তু খেয়ে যাস, আজকে কিন্তু তোকে কিছু খাওয়াতেই হবে, আজকে কিন্তু ছাড়বো না তোকে। তুই প্রতিদিন কিন্তু আমার থেকেই খাইস, বুঝলি? আজকে চল কোনো রেস্টুরেন্টে, তোকে খাওয়াতে হবে, চল। না রে মীরা, আজকে না রে মীরা, আজকে আমায় ছেড়ে দে, আজকে আমার কাছে কোনো পয়সা নেই, আমি তোকে কি করে খাওয়াবো বল? আজকের দিনটা ছেড়ে দে, দ্বিতীয় দিন ঠিক খাওয়াবো, আজকে ছেড়ে দে বন্ধু। বাহ বাহ, কি সুন্দর কথাটা বললি, আজকের দিন ছেড়ে দে, তো কবে আর খাওয়াবি তুই? ছেড়ে দিতে দিতে তো কয়েক বছর চলে গেল বল। না না, আজকে তোকে কিছু খাওয়াতেই হবে, চল কোনো রেস্টুরেন্টে যাব। এ কি অর্ডার দিয়েছিস তুই? দুটো সিঙ্গারা? আর আমি যখন তোকে খাই তখন তুই কিন্তু বলিস এই বিরিয়ানি অর্ডার দে, বিরিয়ানি আমার না খুব পছন্দ। হ্যাঁ, খাবো না তোর এই সিঙ্গারা, কি অর্ডার দিলি? হুর, ভালো লাগে না। আমার কাছ থেকে যখন খাস তখন বিরিয়ানি, আর তুই যখন খাওয়াবি তখন শুধু দুটো সিঙ্গারা। থাক থাক, খাবো না, চল। দেখ, তোকে তো বলেছি আমার আজ পয়সা নেই, তোকে যা দিয়েছি একটু খেয়ে নে কষ্ট করে, আমাকে আর এত লজ্জা দিস না, বুঝছিস? খেয়ে নে, খেয়ে নে। থাক থাক, আর বলতে হবে না রে, অনেক করেছিস। ঠিক আছে, চল চল, বেরিয়ে চল, আর খাবো না, আমার খেতে ইচ্ছে করছে না, চল। তোকে আমি চিনে ফেললাম রে, এভাবে বন্ধুত্ব রাখা যায় না, বুঝলি? শোন, তুই আমাকে একটু বোঝার চেষ্টা কর, কারণ আমার বাড়ির অবস্থা খুব খারাপ, বুঝলি? আমার বাবার কোনো রোজগার নেই, কারখানায় চাকরি করতো, কারখানাটাও বন্ধ হয়ে গেছে, বুঝলি? আমাদের এখন একবেলা খাবার জোটাই খুব মুশকিল। তুই বুঝতে পারছিস না, তুই হয়তো আমাকে বলছিস আমি খুব কিপটে, তাই তোকে খাওয়াতে চাচ্ছি না। সত্যি আমার কাছে পয়সা নেই, বুঝলি? বাবা মা দুজনেই অসুস্থ হয়ে পড়েছে, ডাক্তার দেখাতে পারছি না, কী যে করব ভেবে পাচ্ছি না, বুঝলি? তুই মিছে মিছে আমার উপরে রাগ করিস না বন্ধু।
বাহ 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 বাহ, কি মজা! শোন, আমি কিন্তু মৌমিতার কাছে তোর অবস্থার কথা খুব খুব শুনেছি, কিন্তু তুই আমার এত বেস্ট ফ্রেন্ড হয়েও কোনো দিন কিন্তু তুই আমাকে তোর অবস্থার কথা বলিসনি, তাই আমি খুব দুঃখিত। আমি তাই তোকে আজকে খাবারের কথা জোর করে বলে তোর মুখ থেকে কথাটা বের করলাম, বুঝলি? কিন্তু তুই আমার এত বেস্ট ফ্রেন্ড হয়েও কিন্তু তোর মনের কথাগুলো আমাকে বলিস না, এটাই খারাপ লাগে। তুই এক কাজ কর, মাসিমা মেসোমশাইকে ডাক্তারের কাছে নিয়ে যা। আমি দেখি আমার বাবাকে বলে কিছু টাকা ম্যানেজ করতে পারি কি না। এই নিয়ে তুই কোনো চিন্তা করিস না, আমি তো তোর পাশে রয়েছি, বুঝলি? কোনো চিন্তা করবি না, আমি আছি তোর পাশে। ও বাবা, তুমি আছো? তোমার সাথে আমার একটা বিশেষ কথা আছে, বুঝেছো? আমার এক বন্ধুর বাবা মা দুজনেই অসুস্থ, ডাক্তার দেখাতে পারছে না। তা আমি ওকে বলেছি তুমি ডাক্তার কাছে নিয়ে যাও, আমি আমার বাবাকে বলে কিছু টাকা ম্যানেজ করে নিয়ে আসবো। তুমি কি আমাকে কিছু টাকা দেবে বাবা?
ঠিক আছে মা, এ নিয়ে তুই চিন্তা করিস না। তুই যখন আমাকে একবার বলেছিস তোর বন্ধুর মা বাবা অসুস্থ, এ নিয়ে তুই কোনো চিন্তা করিস না। ঠিক আছে, তোর কত টাকা লাগবে তুই আমাকে বলিস, আমি দিয়ে দেবো। তারপর ওদের ট্রিটমেন্টের জন্য তুই দিয়ে আসিস। বুঝলি মা, মানুষ যদি বিপদে পড়ে মানুষের পাশে দাঁড়ানোটাই মানুষের সবচেয়ে পরম ধর্ম। আমি যেমন, তুইও ঠিক আমার মতোই হয়েছিস, সারা জীবন এভাবেই থাকবি, বুঝলি?